আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুব ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমরা জাস্ট বেটা বিডিতে আবারও চলে আসছি, যেটা কিন্তু আপনারা সকলেই কম বেশি জানেন যে বাংলাদেশের সব থেকে বড় যে বেটা ফার্মগুলো রয়েছে তাদের মধ্যে জাস্ট বেটা বিডি কিন্তু অন্যতম। তো আজকে কেন আসছি? আজকে হচ্ছে জাস্ট বেটা বিডির একটা Shipment আসছে। আমরা সেই শিপমেন্টে কি কি আসছে সেটাই আজকে দেখব। বেশ কিছু বেটা আসছে, অনেক জোস জোস বেটা আসছে। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব নতুন কি কালেকশন জাস্ট বেটা বিডি আপনাদের জন্য নিয়ে আসছে, সেই ভিডিওগুলো আজকে দিয়ে দেবো। এবং দেখতেই পাচ্ছেন আমার পিছনে ফুল ফার্মটা আছে। আর মেইন কথা হচ্ছে আমি আসছি একটু বিকালের দিকে, যেহেতু এখন প্রায় শীতের সিজন চলে আসছে, লাইটটা একটু খারাপ লাগতে পারে আপনাদের কাছে ভিডিওতে। যাক, আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়েন লাইটটা, যে কেমন লাগছে বা না লাগছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো চলুন দেরি না করে আমরা মাছগুলো দেখা শুরু করি। প্রায় আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা হচ্ছে এই টাইমে ভিডিওটা শুরু করছি। আমার সামনে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বেটা আছে, আর এই যে এক একটা বেটা, বেটাগুলোর কিন্তু এবার কালার কোয়ালিটি জোশ মাশাআল্লাহ, আসলে বলতেই হবে। আমি এক্ষুনি এগুলো আপনাদের এক একটা করে খুলে খুলে দেখাচ্ছি। সো চলুন এগুলো আমরা এক একটা করে খুলে আনবক্স করা শুরু করি। এই যে এখন হচ্ছে আমাদের মাছগুলো ভাই আনবক্স করবে, দেখা যাক। আমরা হচ্ছে ফার্স্টে এক এক কালারের যেগুলো আছে আপনাদের কালার ওয়াইজ হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। ফার্স্টে মনে হচ্ছে আমরা রেড কালারের গুলো দেখবো। আচ্ছা ভাই, এগুলো কোন জাতের?
হচ্ছে কি super red half moon rosetail আর over half moon,
Super red half moon.
Rosetail আর ওভার হাফ মুন একসাথে।
আচ্ছা, মানে সবগুলোর মিক্স একসাথে। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ। ভাই মাছগুলো কোথাকার মাছ মেইনলি?
থাইল্যান্ড।
আচ্ছা, থাইল্যান্ডের সম্পূর্ণ ইম্পোর্টেড কোয়ালিটির মাছ এগুলো। কালারগুলো কিন্তু আসলে এই জোস ভাই, একদম ব্লাড রেড। এই যে দেখেন মাশাআল্লাহ কি কালার রে ভাই, একদম রেড কালার যেটারে বলে। যদি হচ্ছে আপাতত আমাদের এখানে আলো খুবই কম, তারপরে আসলে দেখানোর চেষ্টা করতেছি। কোয়ালিটি কিন্তু সেই। ভাই নামটা আরেকবার একটু বলে দেন।
তো super red half moon rosetail আর over half moon.
Super red, ওরে ভাই কালার কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আসছে। আর এগুলো হচ্ছে মাত্রই আনা হয়েছে, এগুলোর অ্যাক্টিভিটি আসলে খুবই আসবে, এটা আর একটু টাইম পারলে আর একটু ভালো অ্যাক্টিভিটি শো করবে। যাই হোক মাশাআল্লাহ, আমরা তাহলে এবার পরে ভেরিয়েন্টি ভাই চলে যাই। ভাই তাহলে এইবার আমরা কোন কালার দেখবো, ব্লু নাকি অন্য কোনো কালার?
এইবার সব মিক্সড করে ছেড়ে দিই। অর্কিড, ব্ল্যাক অর্কিড আছে, ব্লু বাটারফ্লাই, গ্রিজেল, কম্বোডিয়ান।
বাহ, এটার শেডটা তো অনেক সুন্দর ভাই, এটা আমার একটা ফেভারিট শেড।
এটি এলিফ্যান্ট ইয়ার হাফ মুন ফিমেল, এটা ব্ল্যাক অর্কিড,
হুম, ব্ল্যাক অর্কিড, মাশাআল্লাহ। এইটা কোন কালার ভাই? এই কালারটা তো অস্থির,
এইটা ডেভিল বাটারফ্লাই বলে এটা।
পুরো ব্ল্যাক রেড ডিপ ব্লু সব মিশানো। যাই হোক, একটু পরে এগুলো আসলে কাঁচের জারে রাখবো, তখন আপনারা কালারটা আরো ভালো বুঝতে পারবেন ইনশাল্লাহ। আগে হচ্ছে আমরা প্যাকেট থেকে বের করে নিচ্ছি, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। ওই স্কাই ব্লু কালারের গুলো সুন্দর, যে এই এলিফ্যান্ট ইয়ারটা জোস দেখেন, মাশাল্লাহ বলতে কেউ বলবেন না, কালারগুলো আসলেই মানে এতটা সুন্দর। ভাই এটা কি ফিমেল নাকি মেল? এই যে আচ্ছা ফিমেলও আছে এর মধ্যে।
ফিমেল।
এখানে সব মাছগুলোই আছে মাশাল্লাহ, এবং কালারগুলো জাস্ট তাকাই থাকতে ইচ্ছা করতেছে, এত সুন্দর কালার। এই যে স্পেশালি যে পিছনে যেটা সুইম করতেছে ওইটা আমার বেশি পছন্দ হয়েছে। এই যে আরেকটা আছে, এইটাও জোস, এই যে সুইম করতেছে। এলিফ্যান্ট ইয়ার গুলো কোথায়? এলিফ্যান্ট ইয়ার গুলো মানে নিচে চাপা পড়ে গেছে। এই যে একটা আছে এলিফ্যান্ট ইয়ার, দেখি আপনাদের দেখাতে পারি কিনা।
এই একটা,
এই যে
এই একটা
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার এইগুলোর। ভাই এই যে আরেকটা ছিল না একদম কালো তারপরে লাল মিশানো, ওইটা কই?
ওই ডেভিল বাটারফ্লাই যেটা, এই যে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মাশাআল্লাহ, এটার উপর লাইট পড়লে যা সুন্দর লাগবে। গ্রিন ব্যাকগ্রাউন্ড থাকলে বা হোয়াইট ব্যাকগ্রাউন্ড থাকলে এই মাছটার কালার বেশি ভালো আসবে। যাক মাশাআল্লাহ, এই মাছগুলোর প্রত্যেকটার কোয়ালিটি খুবই ভালো এবং প্রত্যেকটাই খুবই সুন্দর দেখতে। এলিফ্যান্ট ইয়ারগুলো খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আমার ভাই সেট আপ থাকলে আমি নিচে তিন চারটা করে নিতাম এক একটা, কিন্তু নতুন এই বাসায় হচ্ছে জায়গা নাই ভাই, এই জন্য হচ্ছে খুবই ঝামেলায় আছি। যাক মাশাআল্লাহ, এগুলোর কোয়ালিটি দেখে খুবই শান্তি লাগতেছে আর কি। আচ্ছা, ফিশগুলোর দামের সম্বন্ধে একটু আইডিয়া দিই। দামগুলো হচ্ছে আমরা এই ভিডিওতে না বলে আমরা একটা শর্ট দিয়ে দেবো, ওই শর্টের মধ্যে ইনশাল্লাহ সব ফিশগুলো জাস্ট দামই বলবো, আর কিছু বলবো না। এক একটা মাছ সম্বন্ধে আপনারা হচ্ছে ওইগুলো স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে জাস্ট বেটা বিডির পেজে চলে গেলে ডিরেক্টলি আপনারা মাছটা ইনশাল্লাহ পারচেস করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। এই জন্য আর কি এই ভিডিওটার দাম বলে ভিডিও বড় করছি না, জাস্ট হচ্ছে এই ভিডিওতে আপনাদের সব মাছগুলো সম্বন্ধে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে কি কি মাছ আছে আপাতত জাস্ট বেটা বিডিতে।
আর কি কি মাছ আপনারা আপাতত সংগ্রহ করতে পারবেন। তার সাথে ওই যে বলছিলাম তো মুরগির সেট আপগুলো ওই যে দেখেন সব পিছনে আছে। সো
এগুলো হচ্ছে বেশিরভাগই ফিমেল।
এইবার সব ফিমেল বেশিরভাগ, তাই। আচ্ছা, এইবার হচ্ছে আমরা সব বেশিরভাগ ফিমেলগুলো দেখতে পাচ্ছি। এইগুলোর কোয়ালিটিও কিন্তু দেখেন মাশাআল্লাহ, কালারগুলো দেখেন জাস্ট। আমাদের কিন্তু আপাতত লাইট খুবই কম, তার মধ্যেও দেখেন এতটা সুন্দর লাগতেছে কালারগুলো, বিশেষ করে যে ব্লাড রেডটা দেখেন একদম মাশাআল্লাহ কি কালার রে ভাই। ভাই এটা কি? এটা তো ব্ল্যাক না ব্লু?
কোনটা? এটা ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক অর্কিড।
আচ্ছা ভাই অর্কিডটা কেন বলে?
অর্কিডটা হচ্ছে ফুল বডি ব্ল্যাক থাকে, আর হচ্ছে আপনার টেইলের দিক দিয়ে হালকা হালকা হচ্ছে আপনার ইয়ে থাকে, ব্লু শেড বা গ্রিন শেড, জন্য এটাকে ব্ল্যাক অর্কিড নাম দিয়েছে থাইল্যান্ড থেকে।
আচ্ছা
তো থাইল্যান্ড, ইন্দোনেশিয়া ওরা যেভাবে নাম সিলেক্ট করে ওইটাই চলে সারা বিশ্বে।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। ভাই হচ্ছে নিজের সেটআপের জন্য যে কিছু সিক্রেট নিয়ে আসছে। ও এটা হচ্ছে ক্রিম রোল খাচ্ছি, যে ভাই খেতে দিছে। ওকে, যে এর মধ্যে সিক্রেট আছে অনেকগুলো।
হচ্ছে half moon blue rim.
Half moon blue, বাহ সেই মাশাআল্লাহ।
Rim
ওটা কি ভাই আপনার ব্রিডের?
না না ইম্পোর্টেড। এটা আমাদের দেশে ফার্স্ট টাইম আসছিল, কালার শেডটা নষ্ট হয়ে গেছে, কিন্তু মাছ এখনো মাছের নষ্ট হয় না।
এটা সিক্রেটের কোন ভেরিয়েন্ট?
এগুলো সবই আফ্রিকান। দেখাইতেছি আমি একটা একটা, দাঁড়ান, খুইলা এই দেখেন,
সিক্রেটের এই রেড কালারটা কিন্তু সব থেকে আমার কাছে বেশি পছন্দ।
এটা স্ট্রবেরি,
স্ট্রবেরি বলে
হ্যাঁ স্ট্রবেরি সিকলেট। এই যে এইটা হচ্ছে মেল আর এটা ফিমেল।
তো ব্রিড করবে না মাশাআল্লাহ, খুব ভালো লেভেলে ব্রিড করবে না
তো বাচ্চা, বড় বড় করার ইচ্ছা আছে আর কি।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর ফিশ, ছাইড়া দেন। সিকলিট শুনছি খুব ইজিলি ব্রিড করে ট্যাঙ্কে, কারণ আগে যারা দেখতাম সিকলিট পালতো কিছুদিন পর পরই দেখতাম বাচ্চার ছবি দিত,
এগুলো হচ্ছে, এগুলো ফাইভ কালার, এগুলো ফাইভ কালার সিকলেট বলে।
মানে মিশানো আর কি, মিক্সড।
বড় হইলে এগুলোর ক্যান্ডি নিমো বেডটা যেরকম দেখতে হয় ওরকম।
হুম মাশাআল্লাহ, সবাই সবার মতো যে জায়গা খুঁজে নিচ্ছে ট্যাঙ্কের মধ্যে। এটা খুব
আগের আগের দুইটা হচ্ছে ফাইভ কালারের ফিমেল, আর এই দুইটা হচ্ছে ফাইভ কালারের মেল।
মেল ফিমেল বোঝেন কি করে ভাই এটার?
এটা হচ্ছে আপনার এই যে গোরামি, তারপরে হচ্ছে যেমন হচ্ছে ইয়া আপনার, না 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 না, এটা ফিনের উপরে ডিপেন্ড করে, কালার শেডের উপরে।
ওই যে পেট মোটা থাকলে ফিমেল ওরকম, এর মধ্যে একটা গাপ্পি আছে।
থাকুক, দুইটা আছে ভাই। আমি তো আনার সময় এই দুইটা আনছিলাম, একটা মেল একটা ফিমেল, মানে হচ্ছে কালার শেডিং দেখা, কিন্তু এখন তো কালার দেখে মনে হয় দুইটাই মেল হয়ে গেছে। সমস্যা নাই, ফিমেল নিয়ে আসো।
মাশাআল্লাহ, কি কালার রে ভাই,
জার্মান ব্লু বলে মনে হয় এটারে।
খুবই সুন্দর কালার গুলো। যদিও সিকলেট কিন্তু সেলের জন্য না, এটা হচ্ছে ভাই শখ করে পালতিছে।
এটা হচ্ছে লিভিং স্টোনি গ্রিন কালার একটা চলে গেছে, এটা ডট ডট হয় বডিতে।
আর এই দুইটাকে, হুম, এটা দেশীয় কি একটা মাছের মতো জানি দেখতে, না তেলাপিয়া না আরেকটা মাছ আছে মনে হয়, ওটা মনে হয় সামুদ্রিক মাছ টাইপের কিছু একটা, হুম, কোরাল টাইপের একটা।
তেলাপিয়া, কোরাল মাছ।
চলেন তাহলে আমরা আবার বেটাগুলো দেখি। সিকলেটের পর্ব শেষ। এখন হচ্ছে ভাইয়ের যেই মাছগুলো রয়েছে আরো এক্সট্রা,
এটা হচ্ছে ফ্যান্সি হেলবয় বলে এটা।
ফ্যান্সি হেলবয়,
হেলবারই ব্লাড থেকে আসছে, বাট বডিটা রেড হওয়ার জায়গায় সাদা হয়ে গেছে। মেল,
আচ্ছা,
এটা solid green,
solid green,
হুম,
ওকে,
হচ্ছে ব্লু ডট মার্বেল,
এটা হচ্ছে ব্লু ডট মার্বেল, মাশাআল্লাহ এটা কালারটা অনেক সুন্দর। ওকে, এবার কোনটা দেখবো ভাই আমরা?
হচ্ছে ব্লু রিং, অত হাই ক্লাসের মার্কিং না যদিও, ব্লু রিং, হ্যাঁ রিং, ফুল বডি হোয়াইট, লেজের আর ফিনের আগায় দিয়া ব্লু।
ব্লু রিং, ফুল হোয়াইটের উপরে আর হচ্ছে ব্লু, বাহ মাশাআল্লাহ,
এটা হচ্ছে blue rim marble,
blue ring marble,
বডিতে ব্লু কালার চলে আসছে, এই জন্য ব্লু রিম মার্বেল, সব ব্লু রিম।
আচ্ছা, রেড কপার,
হ্যাঁ,
এটা ইয়েলো ক্যান্ডি গ্যালাক্সি, এটা কালারটা তো অদ্ভুত, ওই ইসের ইসের মতো অনেকটা। যাক মাশাআল্লাহ, অনেক মাছ আছে আসলে, এইগুলো সব এক একটা করে দেখাতে শুরু করলে আসলে ভিডিও বিশাল বড় হয়ে যাবে। আর ভিডিও বড় হইলে আপনারাই দেখতে চান না, আবার আপনারাই বলেন যে মাছ দেখাই না কেন।
এটা হচ্ছে রেড কই গ্যালাক্সি।
রেড কই গ্যালাক্সি, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার এটার। যা কালারগুলো কিন্তু আরো ভালো। আমরা হচ্ছে প্রায় একটু একটু সন্ধ্যার বেলায় হচ্ছে ভিডিও করতেছি, এই জন্য লাইটটা একটু কম লাগতেছে হয়তো কালারগুলো।
লাইট দিব ভাই, লাইট দিব আমি, এটা ফ্ল্যাশ দিব।
বাট এই যে দেখেন এবার লাইট দেওয়া হয়েছে, এবার দেখেন কালারটা একদম কিন্তু ফুটে উঠছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার। এই যে আর একটা রেড কই গ্যালাক্সি, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এগুলোর। এখানে মোটামুটি যা আছে সবই হচ্ছে মানে গ্যালাক্সি ভেরিয়েন্টের, যা যা দেখতেছি।
সবই রেড কই গ্যালাক্সি।
আর এবার একটু অন্য ভেরিয়েন্ট দেখে আছে কিনা আরো। আসলে ভেরিয়েন্ট অনেক আছে, দেখানো শুরু করছি, জানি না আসলে কতদূর দেখাতে পারবো আমরা।
এটা হচ্ছে crown tail candy galaxy,
Crown tail candy galaxy, এটাগুলোকে যে লেজটা একটু ছিঁড়া ছিঁড়া ভাব থাকে ওইগুলো, হ্যাঁ
ছিঁড়া ছিঁড়া, হ্যাঁ ওগুলো। এটা আমাদের দেশে প্রায় নতুন, প্রায় নতুন আমাদের দেশে।
খুবই অ্যাক্টিভ ফিশ মাশাআল্লাহ, যাক খুবই সুন্দর মাছ।
এটাও ক্রাউন টেল, বাট এটা ইয়েলো ক্যান্ডি গ্যালাক্সি। ওইটা নিমো ক্যান্ডি, এটা ইয়েলো ক্যান্ডি,
নিমো ক্যান্ডি গ্যালাক্সি, এটা হচ্ছে ইয়েলো, আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর এটা ইয়েলো ক্যান্ডি। এটা হচ্ছে black startail,
black star tail, ভাই বেটার যে কত ভেরিয়েন্ট আল্লাহ মাশাআল্লাহ,
startail এইটা হচ্ছে কাইন্ড অফ ব্ল্যাক হেলবয়ও বলতে পারেন। আসলে যদিও এটা হেলবয় না,
এই কাইন্ড অফ ওরকম দেখতে আর কি।
মানে হেলবয়ের প্যাটার্ন আর কি, শুধু রেডের জায়গায় বা ইয়েলোর জায়গায় ব্ল্যাক আর হোয়াইটের জায়গায় কপার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মাশাআল্লাহ।
হচ্ছে রেড সামুরাই,
এটা হচ্ছে রেড সামুরাই,
সামুরাই রেয়ার,
খুবই সুন্দর মাশাআল্লাহ। আর কি কি আছে এখানে?
যে ফ্যান্সি ক্যান্ডি,
এটা হচ্ছে ফ্যান্সি ক্যান্ডি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি গুলো কিন্তু ভাই মানে সেই লেভেলের কোয়ালিটি, কজ ভাই কিন্তু খুব ভালো মানের খাবার খাওয়া, যেটা আমরা জানি। দেখি আমরা হয়তো এই ভিডিওতে খাবার সম্বন্ধে একটা আইডিয়া আপনাদের দেওয়ার চেষ্টা করব।
এটা নিমো ক্যান্ডি,
নিমো ক্যান্ডি, আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর কালার,
এইটাও নিমো, বাট ওইটা হচ্ছে আপনার ডার্ক অরেঞ্জ, এটা হচ্ছে light orange।
light orange Nemo candy, মাশাআল্লাহ আসলেই সুন্দর এগুলো। প্লাকেটগুলো আসলে দেখতে অন্যরকম সুন্দর, হাফ মুন বা রোজ টেল যেগুলো আছে ওইগুলো থেকে প্লাকেটের সৌন্দর্য তো একটু আলাদা।
মোটামুটি ভাই এদিকেই ব্রুড ফিশ, আর এই এইগুলো সব ইয়াং, ওই ব্লু রিম ক্যান্ডি হাবি জাবি এগুলো সব ইয়াং।
ইয়াংগুলো আচ্ছা হুম হুম বুঝতে পারছি।
মোটামুটি এখানে যা যা দেখতে পাচ্ছেন সবগুলো সেটআপে কিন্তু বেটা দিয়ে একেবারে ভরা। আসলে আমরা আপনাদের যেগুলো দেখালাম এখন পর্যন্ত, এগুলো হচ্ছে মোটামুটি একটা মানে জাস্ট ধারণা দিলাম যে ভাইয়ের কাছে কি কি কোয়ালিটির বা কি কি জাতের বেটা আছে। ভাইয়ের কাছে কিন্তু নাই এমন কোনো জাত আছে বলতে আমার জানা নেই, বাট এখানে যত সেট আপ দেখতে পাচ্ছেন এইখানে এইখানে ওইখানে ওই পাশে ওই কর্নারে সব ভরা।
আরো কিছু বাকি আছে, ব্রুডের আরো কিছু বাকি আছে।
আরো কিছু যে বাকি আছে চলুন আমরা সেগুলো দেখে আসি। ইনশাল্লাহ আপনারা সব ধরনের আজকে পেয়ে যাবেন যে এখান থেকে আপনারা আসলে কি কি টাইপের বা কি কি জাতের গাপ্পি নিতে পারবেন ইনশাল্লাহ।
বেট্টা বেট্টা
ও সরি, বেট্টা গাপ্পি বেটা সব মিক্স হয়ে যাচ্ছে। এই যে যে কর্নারের কথা বলছিলাম, এই যে কর্নারের ফিশগুলো এখন দেখবো আমরা।
এইটা হচ্ছে ব্ল্যাক সামুরাই,
ব্ল্যাক সামুরাই, মাশাআল্লাহ। এটা হচ্ছে হোয়াইটের উপর ব্ল্যাক, তাই তো?
স্নো ব্ল্যাক বলে এটাকে, স্নো।
স্লো ব্ল্যাক, স্নো, আচ্ছা কাইন্ড অফ কপারের মতো নাকি ভাই?
না কপারের মতন, এটা অনেক ব্রাইট কালার।
একদম পিওর হোয়াইট আর কি।
হ্যাঁ, স্নো ব্ল্যাক।
আচ্ছা মাশাআল্লাহ,
আর এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ব্ল্যাক, ব্ল্যাক সামুরাই বলে, রেগুলার যেটা, রেগুলার এটা, এটা
এটা হচ্ছে পিওর ব্ল্যাক সামুরাই, মাশাআল্লাহ। এটা কালার প্যাটার্নটা কিন্তু ভাই অস্থির। লেজের ভিতরে একটু গ্রিন গ্রিন ভাব আছে না?
না, এটা লাইটের জন্য লাগে, এটা কপার।
আচ্ছা কপারের
এটা হচ্ছে
এলিফ্যান্ট ইয়ার মনে হচ্ছে।
প্ল্যাকার্ট এলিফ্যান্ট ইয়ার, দেখেন কত বড়।
এই যে প্ল্যাকেটের মধ্যে যারা এলিফ্যান্ট ইয়ার খুঁজছেন, এটা তাদের জন্য খুব বেস্ট একটা চয়েস হবে মাশাআল্লাহ। কালারটা দেখেন ভাই, মানে পুরো পাখির ডানার মতো একদম বিশাল বিশাল কান এক একটা, মাশাআল্লাহ। যাক ভালো একটা ফিশ দেখলাম। এই পাশে যে আরো কিছু আছে এলিফ্যান্ট ইয়ার, এই যে দেখেন, এই যে রইছে দেখেন ইয়ারটা দেখেন জাস্ট, মাশাআল্লাহ।
এগুলো সবই এলিফ্যান্ট ইয়ার,
তো যারা এলিফ্যান্ট ইয়ার পছন্দ করেন তারাও কিন্তু আসলে তাদের নির্দিষ্ট ফিশটা এখান থেকে নিতে পারতেছেন। আর এগুলো তো আপনাদের দেখালাম নতুন যে ফিশগুলো আসছে। মোটামুটি ভাই আমাদের ভেরিয়েন্ট মনে হয় দেখানো শেষ। আর এই পাশে হচ্ছে বাচ্চা আছে, এইগুলো সব বেবি।
এগুলো বেবি।
বেবিও তো মনে হয় সেল করেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ বেবি সেল।
আপনারা চাইলে বেবিও নিতে পারেন, এখানে প্লাকেটের বেবি আছে, আরো অনেকগুলো বেবি আছে, আর সব সেটআপই আছে। ভাই একটু মুরগিগুলো দেখাই দেন তো, আসেন। আগের দিন আমরা শর্টে মুরগি দেখাইছিলাম, অনেকেই চান যে মুরগি পালতে, আজকে মুরগিগুলো দেখি। এটা কোন ভেরিয়েন্ট ভাই?
এদিকে আসেন, এইটা হচ্ছে জাপানিজ বেনথাম।
জাপানিজ বেনথাম,
বেনথাম, এটা জাপানের একটা ব্রিড আর কি। এর বিশেষত্ব হচ্ছে ওর পা, মানে ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট পায়ের মুরগি আর কি এটাকে বলা হয়।
জাপানের ব্রিড, মানে হাইট কম এগুলোর।
না না, পা ছোট।
আচ্ছা, পা ছোট আর কি।
হুম, এটা জাপানিজ বেনথাম।
মুরগিগুলোর প্রাইস ভাই এটাই আমরা বলে দিই, দেখি মুরগিগুলো আপনি কি হিসাবে সেল করেন একটু যদি বলতেন।
আমি তো ব্রুড সেল করি না, ব্রুডের পেয়ার মোটামুটি পনেরো থেকে ষোলো এরকম
পনেরো থেকে ষোলো। আচ্ছা,
হাজার পার পেয়ার।
পার পেয়ার হচ্ছে পনেরো থেকে ষোলো হাজার। মানে এগুলো কি মানে একদম মানে বাচ্চা টাইপের নাকি অ্যাডাল্ট?
এটা রানিং।
আচ্ছা, রানিং। ওকে,
আর এদের বাচ্চাও আছে, এটা হচ্ছে এক মাসের বাচ্চা সেল হয় এখানে। এটার বয়স হচ্ছে সতেরো দিন আজকে।
সেইগুলা
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাগুলো কি সেল করেন ভাই আপনি?
হ্যাঁ, বাচ্চা সেল করি। বাচ্চা হচ্ছে এক মাসের বাচ্চা সেল হয় দুই হাজার থেকে পঁচিশশো টাকা।
তিন হাজার থেকে পঁচিশ, দুই হাজার থেকে পঁচিশ এক মাসের বাচ্চা।
দুই হাজার থেকে পঁচিশ, এক মাসের বাচ্চা। আর লালটা হচ্ছে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা, ওইটাও প্রাইস সেম।
আচ্ছা,
গোল্ডেন সেব্রাইটের প্যারেন্টসটা দেখেন, খুব অ্যাগ্রেসিভ আর কি, এই জন্য হাতে নেওয়া কষ্টকর।
ওরে, এটা কোন জাতের আর কি?
এটা ইউরোপিয়ান একটা ব্রিড,
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
Same price.
দুইটাই সেম আর কি।
হুম, আমার এখানে যা মুরগি আছে সবগুলোর প্রাইস রেঞ্জ সেম, মানে এই কোয়ালিটি বেজে।
এটা এত অ্যাগ্রেসিভ কেন ভাই?
তো সেপারেট একটু এগ্রেসিভ হয়, তবে হচ্ছে কোয়ালিটি যদি আরো ডেভেলপ হয় প্রাইস আরো বাড়ে।
হুম
আমার এগুলোর মোটামুটি এভারেজ একটা কোয়ালিটি, মানে একদম খারাপও না, একদম শো কোয়ালিটিও না, ওই হিসাবে প্রাইসটা।
হুম
শো এর দাম অনেক বেশি, প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা প্যারেন্টসের দাম।
আচ্ছা,
এইটাও, এটাও সেরেমা, এইটা হচ্ছে মালয়েশিয়ান সেরেমা।
এটা দেখতে সুন্দর, মালয়েশিয়ান এটা, সেরেমা।
হ্যাঁ, মালয়েশিয়ান সেরেমা।
এই মুরগিটা দেখতে সুন্দর। বা এরা তো খুব ফ্রেন্ডলি মনে হচ্ছে।
এটা হ্যাঁ ওয়ার্ল্ডের সব থেকে ছোট মুরগি বলে এদেরকে। এটার আরো একটা ভ্যারিয়েন্ট আছে আমার কাছে।
এটা মনে হয় আরো ছোট।
হ্যাঁ, এটা আরো ছোট। এটার ডিরেক্ট শো সেরেমার ভ্যারিয়েন্ট, মানে ব্লাড থেকে আসছে তো এই জন্য সাইজ অনেক ছোট।
হুম,
এই সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো গ্রাম হয় ভাই।
কবুতরের সাইজের।
হ্যাঁ, আড়াইশো থেকে তিনশো গ্রাম এদের ওয়েট
মাশাআল্লাহ, আড়াইশো থেকে তিনশো গ্রাম। এগুলোর দাম কেমন ভাই?
একই আপনার।
সব একই।
হ্যাঁ, এই এই হচ্ছে কোয়ালিটির মধ্যে প্রাইস রেঞ্জ সেম হচ্ছে আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা পেয়ার।
আচ্ছা,
এইটা হচ্ছে বারবুডিয়ান বার। এদের বিশেষত্ব হচ্ছে এদের সাইজও যেমন ছোট হয়, স্ট্যান্ডিংও সুন্দর, আর মুখে দাড়ি হয়।
হুম, মুখে দাড়ি হয়?
হুম,
দাড়ি বলতে ভাই কোথায়?
মানে এই যে মুখের নিচে পশম আর কি।
আচ্ছা, মুখের নিচে পশম হয় আর কি।
অন্যান্য মুরগির দেখেন নাই, এইটাও আছে শুধু।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জিনিসটা, এই
হ্যাঁ হ্যাঁ, না ও এগ্রেসিভ না,
বুঝতে পারছি। যাক, মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর।
এগুলো ফ্রেন্ডলি।
যাক, এই সবগুলোর ভাই আপনি মেইনলি হচ্ছে বাচ্চা বিক্রি করেন তাই তো?
হ্যাঁ, বাচ্চা
আচ্ছা, বাচ্চাগুলোর প্রাইস হচ্ছে তিন হাজারের মতো, দুই থেকে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মতো সবগুলোর হচ্ছে আপনারা ভেরিয়েন্টের বাচ্চা পেয়ে যাবেন।
দুই থেকে দুই হাজার থেকে পঁচিশশো টাকা।
আর বাচ্চাগুলো এখানে আছে, কোয়েল পাখি আছে দেখতে পাচ্ছি,
কোয়েল পাখি ভাই এমনি শখের জন্য কিনছি, ডিম খাবো এই জন্য।
হ্যাঁ শখের জন্য। এগুলো হচ্ছে নর্মাল যেই কোয়েলগুলো সবাই পালে এগুলো হয়।
চাইনিজ কোয়েল বলে। হ্যাঁ
আচ্ছা যাক, কোয়েল পাখিগুলো শখের জন্য পালা আসলে উচিত, ডিম টিম খাওয়া যায়। আর এইগুলো কি ভাই ওই যে ওই মুরগিগুলোই?
হ্যাঁ, এটা জাপানিজ বান্ধামি আর একটা আর কি, আর একটা সেট।
আচ্ছা, আর একটু এই ঘুঘুগুলোর কথা একটু বলেন দেখি, আপনার কাছে তো অনেক ঘুঘু আছে যা জানি।
এগুলো ডায়মন্ড ডাব, এগুলো শখের জন্য পালি ভাই, ভাল লাগে আমার। এদের ডাক ডাক খুব সুন্দর, এটা যখন ডাকে তখন ময়ূরের মতো পিছনের লেজটা একদম ফুলে যায়।
হুম, বাহ মাশাআল্লাহ। এগুলো বাচ্চা দিছে নতুন নাকি আলাদা?
এগুলো সবগুলাই বাচ্চা বড় হচ্ছে, বাবা মা ওদিকে।
আচ্ছা দেখি তো বাবা মা গুলো একটু দেখে আসি তাহলে আমরা। এই পাশে হচ্ছে প্যারেন্টস আছে, ওই যে দেখেন প্যারেন্টস গুলো একেবারে উপরে আছে। দেখি ভাই তার ডিম তা দিচ্ছে নাকি?
না না, ডিমে আসবে, ডিম কয়দিন আগে বাচ্চা সরাইছে, ছোট বাচ্চাগুলো ও- ওদের ছিল দুইটা।
ও ওইগুলো তাহলে প্রায় অ্যাডাল্ট হয়ে গেছে যা সাইজ দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, কাছা কাছাকাছি হয়ে গেছে। এদের খুব শর্ট টাইমে বড় হয়, তাড়াতাড়ি ডিম দেয়, ডিমও ফোটে তাড়াতাড়ি।
মাশাআল্লাহ। এগুলো কি ভাই সব সেম ভেরিয়েন্টের?
এই যে এর এর ও নিচে বাচ্চা আছে, এটা বাচ্চা তা দিচ্ছে।
হুম, ও এইটাই যা বাচ্চা তা দিচ্ছে। আর এটা হচ্ছে মেল আর ওইটা হচ্ছে ফিমেল আর কি। এই পাশে এই যে ডিম আছে দেখেন, দেখি একটু ডিমটা আপনাদের দেখাইতে পারি কিনা, যদিও এইখান থেকে তো ডিম দেখানো সম্ভব হচ্ছে না। এই বসে বসে এই যে দেখেন ডিমগুলো দেখা যাচ্ছে, দুইটা করে ডিম। এই কি দুইটা করে ডিম দেয়?
হ্যাঁ, দুইটা।
মানে মেল ফিমেল এরকম করে ডিম পারে নাকি হচ্ছে কোন রকম সিওরিটি নাই?
না না না, ক- কখনো কখনো দুইটা ফিমেল হয়, কখনো দুইটা মেল হয়, ম্যাক্সিমাম টাইমে পেয়ার হয়।
সব কি ভাই সেম ভেরিয়েন্ট আপনার কাছে যা যা আছে?
না, সেম না, রেড, হোয়াইট, সিনামন আর হচ্ছে সিলভার, আর হচ্ছে একটা ব্ল্যাক হোয়াইট।
আচ্ছা, ব্ল্যাক হোয়াইট। যাই হোক, মোটামুটি আজকে ভাইয়ের সব সেট আপ গুলোই দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লাগছে। অনেকে বলতেছিলেন যে ভাইয়ের ফার্মটা দেখতে চান আর ফুল ফার্মটা দেখবেন, এটা অনেকেই চাচ্ছিলেন। ফাইনালি হচ্ছে আপনাদের দেখাই দিলাম। সো আজকের ভিডিও দেখে যাদের যেইটা আসলে পছন্দ হয় বেটার মধ্যে, সেই বেটাটা আপনারা খুব ইজিলি পারচেস করতে পারবেন। জাস্ট বেটা বিডির লিঙ্ক দেওয়া থাকবে।
আমাদের কাছে মোটামুটি বেটা ফিডের মধ্যে তিনটা ফিড মোটা অ্যাভেলেবেল থাকে সবসময়।
আচ্ছা
একটা হচ্ছে ওকিকো বেটা ব্রাইট, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ফিড, এটা বেটা ফিশের জন্য খুবই ভালো, প্যাকেট ফিড আর কি, টোয়েন্টি গ্রামের প্যাকেট।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে দুইশো টাকা পার প্যাকেট।
দুইশো টাকা বেটা ফিট।
আর এটা হচ্ছে, এটাও বেটা ফিড, বা এটা যে কোনো অর্নামেন্টাল ফিশ খাইতে পারবে। এটা হচ্ছে হল্যান্ড থেকে আসে।
খুবই ছোট ছোট দানা, তাই না?
হ্যাঁ, এটা হল্যান্ড থেকে আসে, এটা কমার্শিয়াল। এটা হচ্ছে ফিফটি গ্রাম একশো বিশ টাকা,
ফিফটি গ্রাম একশো বিশ টাকা।
একশো বিশ টাকা রিপ্যাক করে সেল করা হয়।
কোনটার কোয়ালিটি বেশি ভালো ভাই একটু বলুন তো?
ভাই দুইটা সেম কোয়ালিটি, এইটা আমাদের বাল্কে কিনতে হয়, এই জন্য প্রাইস কম।
আচ্ছা, আর এটা তো সেলও করেন লুজে, মানে প্যাকেট সহ না, এই জন্য দামটা একটু কম পড়ে।
জি। আর এইটা হচ্ছে লার্ভিবা পিএল ফোর হান্ড্রেড,
লার্ভিভা, এটা কি সাপ্লিমেন্ট টাইপের নাকি বাচ্চাদের জন্য?
এটা বাচ্চাদের জন্য অনেক বেশি প্রোটিন এটাতে। এটা বড় মাছকে যদি কেউ দেয় তাহলে উইকে এক থেকে দুইবারের বেশি না, আর বাচ্চাকে
উইকে এক থেকে দুইবারের বেশি না বড় মাছের জন্য। আচ্ছা,
এই তিনটা ফিট সবসময় অ্যাভেলেবেল থাকে।
এইটার প্রাইস কেমন ভাই?
এইটা হচ্ছে ফিফটি গ্রাম তিনশো টাকা, তিনশো।
ফিফটি গ্রাম তিনশো টাকা। আচ্ছা, ওটা
আর এইখানে আমরা আমরা আপাতত দুইটা মেডিসিন স্টক করছি। এইটা তো আগে থেকে আমাদের কাছে ছিল ম্যাক্রোগার্ড সাপ্লিমেন্ট, এটা ব্যাপারে সবাই জানে।
হুম হুম এটার কাজটা কি ভাই?
এটা ইমিউনিটি বুস্টার।
Immunity booster.
হ্যাঁ, আর এটা নতুন আসছে, এটা হচ্ছে ভিটামিন। এটা খুবই ভালো কাজ করে, আমি অনেকই দিছি ট্রায়ালের জন্য, ইভেন আমি নিজেও ইউজ করছি।
হুম,
এইটা আপনার নাম হচ্ছে অলভিটা, জার্মানির একটা মেডিসিন, যে কোনো অ্যাকোয়াটিক ফিশের জন্য আর কি, অ্যানিমেল ফিশের জন্য।
এটা খাওয়ানোর সিস্টেম কি বা দেওয়ার ডোজ কি?
এটা হচ্ছে ফিডের সাথে যদি কেউ ইউজ করে তাহলে হচ্ছে দশ কেজি, এক কেজিতে দশ গ্রাম, দশ গ্রাম।
হুম, এক কেজিতে দশ গ্রাম,
আর হচ্ছে লিকুইড কেউ যদি ডিজলভ করে দেয় সেক্ষেত্রে হচ্ছে এক লিটারে দুই গ্রাম।
এক লিটারে দুই গ্রাম।
এটা উইকনেসের কাজ করে মাছের জন্য।
আচ্ছা,
বেসিক্যালি আমি তো বেটা বেটা ফিশের উপরে হচ্ছে ইয়ে করছি, প্রয়োগ করছি।
হুম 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 হুম
এটা মাছের ব্রিডিং এর পরে যখন মাছ উইক থাকে, এরপরে জার্নি করলে যেমন মাছ স্ট্রেস হয়ে যায় তখন, বা যে কোনো কারণে ট্রিটমেন্ট করছেন মাছ উইক হয়ে আছে তখন ভালো কাজ করবে।
হুম হুম হুম।
এরপরে হচ্ছে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই মাছের অ্যাক্টিভিটি নষ্ট হয়ে গেছে, তখনও ভালো কাজ করবে। এটা উইকনেসের জন্য দারুণ একটা মেডিসিন।
ভাই এবার বলেন তাইলে রোগবালাই সম্বন্ধে কিছু আইডিয়া দেন, আর কি কি করলে ফিশ সুস্থ থাকবে, আর কিভাবে কেমন সেট আপ দেওয়া উচিত বেটার জন্য।
আসলে রোগবালাই ব্যাপারটা কি ভাই, বেটা ফিশের তো অনেক ধরনের রোগবালাই হয়, তো এক এক রোগবালাইয়ের সিস্টেম এক এক রকম, ট্রিটমেন্ট আলাদা, ওদের টেক কেয়ার আলাদা।
হুম,
তো স্পেসিফিকভাবে রোগবালাইটা ওইভাবে ইয়ে করা যাচ্ছে না। যদি কারো প্রবলেম হয় তাহলে আমার পেজে নক দিয়ে ইনশাল্লাহ আমি যতক্ষণ অ্যাক্টিভ থাকি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আর কেয়ারিং ব্যাপার হচ্ছে শীতে মাছের টেক কেয়ার করাটা একটু কষ্ট।
ইনশাল্লাহ।
আসলে মানুষ বলে যে শীতে মাছ মারা যায়, ব্যাপারটা ভুল। শীতে মাছ মারা যায় না, শীতে পরিচর্যার অভাবে মাছ নষ্ট হয়ে যায়।
হুম
শীতে আমার হচ্ছে রিকোয়ারমেন্ট থাকবে যার কাছে যত মাছ আছে যত পারেন, এই যে এখন আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু হয়েছে, যত পারেন পানি চেঞ্জ কমায় দিবেন, একদম বন্ধ করে দিবেন পানি চেঞ্জ।
হুম হুম।
শুধু পানি শুকায় গেলে অ্যাড করবেন। আর খাবার দিবেন দানাদার খাবার, লাইফ ফুড বন্ধ করে দেন। আর তাছাড়া হচ্ছে যত ঠান্ডা বেশি পড়বে খাবার তত কম দিবেন। এখন যেমন আমি হচ্ছে একদিন পর পর দেই, ঠান্ডা একটু বেশি পড়লে আরো দুই দিন পর পর দিব।
হুম।
যখন শৈত্যপ্রবাহ হয় চার পাঁচ দিন খাবার দেই না। খাবার যত দিবেন শীতের সময় মাছ তত নষ্ট হবে। আর
মেইনলি ভাই যে ওয়াটার চেঞ্জের কাহিনী হয়, হুট করে যে টেম্পারেচার আপ ডাউন করে যায় ওয়াটার চেঞ্জের সময়, এই জিনিসটা খুব ঝামেলা হয়।
ওইটা ভাই শীতে ওয়াটার চেঞ্জ করা যাবে না।
হুম
মাছ দেখা যায় অনেকে অনেকে চিন্তা করতেছে যে মাছ টেম্পারেচার মেনটেন করে শিফট করবো, ওইটাও রিস্কি, অনেক রিস্কি। ওইটা ওইটা থেকে বিরত থাকতে হবে। আর কেউ যদি একটু আসলে ব্রিড করতে চায় তাহলে তার মাছটাকে মিনিমাম দশ থেকে বারো দিন আগে হিটার দিয়ে আলাদা হচ্ছে ইয়ে করতে হবে, আলাদাভাবে ওর হিটারে অ্যাডজাস্ট করতে হবে আগে।
হুম রেডি করতে হবে।
হুট করে ঠান্ডা থেকে নিয়ে ব্রিডিং বক্সে হিটার দিয়ে মাছটা ছেড়ে দিলেও মাছটা নষ্ট হয়ে যাবে।
হুম
মিনিমাম দশ থেকে পনেরো দিন আগে হিটারে অ্যাডজাস্ট করতে হবে, এরপরে ব্রিডিং বক্সে দিতে হবে। আর ব্রিডিং থেকে উঠায় সাথে সাথে ঠান্ডা পানিতে রাখা যাবে না, আবার দশ বারো দিন ওরা হিটারে অ্যাডজাস্ট করে হিটারের টেম্পারেচার আস্তে আস্তে কমায় কমায়া একদম রুম টেম্পারেচার বানায় তারপরে মাছ ছাড়তে হবে।
আচ্ছা, যাই হোক, আশা করি আপনারা অনেকগুলো ইনফরমেশন পেয়ে গেলেন আজকে। আর বেটার সব সেট আপগুলো আজকে দেখানোর চেষ্টা করলাম। আর ফার্দার আর যদি কোনো ইনফরমেশন আপনাদের দরকার হয় অবশ্যই হচ্ছে জাস্ট বেটা বিডির সাথে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা সকল ইনফরমেশন এবং সকল তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমরা সেই দিনের বেলা ভিডিও শুরু করছিলাম, এখন সন্ধ্যা। সো আশা করি সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।